এই দোলনাটার দাম আপনার 5000 টাকা, এগুলো 400 টাকা পিস।
এই টপগুলো কত টাকা?
যেভাবে চাই ওইভাবে বানা দেবো আমরা। দাম কম হলে মানে ভালো।
1000 টাকা আপনি দোলনা দিচ্ছেন। এই যে বেতের তৈরি ভাই, এই বেতগুলো কোথা থেকে আসে?
সাধারণত 20 বছর 25 বছর বলি, 100 বছরে এই মাল কিছু হবে না।
হ্যাঁ, কিছু হবে না।
না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আকাশ কেন ফার্নিচারে, একদম সম্পূর্ণ ইউনিক ফার্নিচার। আর আমাদের সাথে আছে আকাশ ভাই নিজেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খুবই ইউনিক কাজ করতেছেন ভাই, ফার্নিচার তৈরি করতেছেন তাও বেত দিয়ে, তাই তো?
জি জি।
এই যে বেতের তৈরি ভাই, এই বেতগুলো কোথা থেকে আসে?
এই যে এটা আপনার বার্মিজ বার্মা থেকে আসে, 100%, 100% অনেক ভালো।
হ্যাঁ, 100%। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা আপনার 100 বছরের কিছু হইব না। আমরা সাধারণত 20 বছর 25 বছর বলি, 100 বছরে এই মাল কিছু হইব না।
হ্যাঁ, কিছু হবে না।
না,
এই যে সোফাগুলো মানে কত টাকা দাম পড়ে?
এটা 25,000 টাকা পড়ে 5 সিটে।
5 সিটের 25,000।
জি
কেউ যদি বলে যে ভাই আমি 5 সিট নিব না, আমি 6 সিট নিব, 8 সিট নিব বা 2 সিট নিব, একটা সোফা বানাইতে আপনার কতদিন সময় লাগে ভাই?
হ্যাঁ, ওই হিসাব করে আসবো। 10 দিন লাগে।
একজনের 10 দিন সময় লাগে।
হ্যাঁ, 10 দিন।
আচ্ছা, এগুলো কি দোলনা? এই দোলনাগুলো কিরকম দাম পড়ে?
দোলনা আপনি 2500 আছে, ওই 3000 টাকা আছে।
হ্যাঁ,
এই যে যেমন এটা 2500 টাকা, এটা 3000 টাকা, এটা 2500 টাকা, আর ওগুলা 1200 টাকা, 1000 টাকা।
এটা 3000 টাকা, আর এটা 2500 টাকা। মানে ছোট বড় মাঝারি যে যেইভাবে চায়, তাই তো?
যে হয় 1000 টাকা, 1000 টাকা দোলনা পাওয়া যায়।
1000 টাকাও আছে। 1000 টাকা আপনি দোলনা দিচ্ছেন ভাই। 1000 টাকা যে জিনিসটা দিচ্ছেন ওটা কি টিকবে? গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই এটা নিখুঁত ফিনিশিং। আরো দাম কম, হাজি দাম কম হলে মানে ভালো, মানে অবশ্যই ভালো, ফিনিশিং নিখুঁত।
আচ্ছা, এটা 1000 টাকা মানে ভালো। আচ্ছা, কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
এটা 5 বছরের জন্য চিন্তা করা লাগবে না।
যদি ঢাকার বাইরে থেকে কেউ ফোন করে আপনাকে যে ভাই আমার এই জিনিসটা পছন্দ হয়েছে, এটা কি ঢাকার বাইরে পাঠানো সম্ভব হবে?
জি জি, যদি কুরিয়ার সার্ভিসের বিল দিয়ে দেয় সমস্যা কি, আমরা পাঠায় দেবো।
ভাই এমন তো হবে না যে আপনার ভিডিওতে দেখলে একটা মাল, আপনি দিচ্ছেন অন্য মাল,
না না না, এটা তো একটা স্থায়ী তো।
এরকম হবে না। যদি কেউ বলে আকাশ ভাই যে আমি এই মাল নিয়ে ব্যবসা করতে চাই, আমি পাইকারি দরে কিছু মাল নিতে চাই, সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব হবে?
জি হ্যাঁ অবশ্যই,
প্রিয় ভিউয়ার্স, একদম সম্পূর্ণ ইউনিক বেতের তৈরি হচ্ছে জিনিসপত্র। এখানে শুধুমাত্র ফার্নিচার না, ফার্নিচার ছাড়াও হচ্ছে বিভিন্ন ধরনের, ভাই এগুলো আমি নামও জানি না। এই যে ওইগুলো কি, ওই যে ওয়ালের সাথে যেগুলো হচ্ছে লাগানো আছে,
ওগুলো সব টুল।
ও ওইগুলো টুল, আমি তো ঝুড়ি মনে করছি ভাই।
জি না, ওগুলো সম্পূর্ণ বসার টুল। আপনি একবারে সম্পূর্ণ ইউনিক, একবারে নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন ডিজাইনের।
জি জি
কেউ যদি আপনাকে হচ্ছে ডিজাইন দেয় যে ভাই আমি এই ডিজাইনের চাই, কেউ যদি আপনাকে ডিজাইন পাঠায়, আপনি কি ওই ডিজাইনের করে দিতে পারবেন
জি হ্যাঁ সেম। কাস্টমার একটা জিনিস পছন্দ করলে তো যে আমার জায়গা এতটুকু, ওই হিসাবে যদি মাপ দেয়, যেভাবে চাই ওইভাবে বানা দেবো আমরা।
যেভাবে চায়?
হ্যাঁ যেভাবে চাই।
আচ্ছা, এই পাশে দেখতেছি ভাই শোয়ার মানে বাচ্চা, ছোট বাচ্চাদের যে শুয়ে যে দোলনাটা থাকে ওই দোলনাটা, এই খাসা দোলনাটা কত দাম পড়বে?
এটা স্ট্যান্ড সহ এটা 4000 টাকা পড়ে।
আচ্ছা, এটা সহ আবার স্ট্যান্ড আছে না?
জি জি, এই স্ট্যান্ড সহ খাঁচা 4000 টাকা।
স্ট্যান্ড সহ 4000 টাকা, স্ট্যান্ড সহ খাসা 4000 টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি যে রকিং চেয়ার, বাহ, এইগুলো টেকসই কেমন হবে?
রকিং চেয়ার, এগুলো আপনি 5 বছরের জন্য চিন্তা করা লাগবে না ইনশাল্লাহ।
5 বছরের জন্য চিন্তা করতে হবে না।
না না, এটা দাম আপনি 2500 টাকা রাখা যাবে।
দাম কত রাখবেন এটার? আচ্ছা আকাশ ভাই, আমাদের SM বাংলার ভিডিও দেখা যদি কেউ আপনাকে ফোন করে বা কোনো কিছু নেয়, আপনি একটু সম্মান করবেন তাকে?
জি জি ইনশাল্লাহ সম্মানই করবো
ইনশাআল্লাহ একটু সম্মানই করবেন, মানে এসএম বাংলার কথা বললে একটু দাম কমায় রাখবেন, তাই তো?
ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আকাশ cane and furniture থেকে আপনারা যাই নিবেন, আকাশ ভাই হচ্ছে আপনাদেরকে একটু সম্মানই করবে। কত করবে এটা বলা যাচ্ছে না, তাই তো ভাই? আচ্ছা, এই পাশে এগুলো টুল দেখতে পাচ্ছি, এখানে কি এটা দোলনা?
জি দোলনা।
আচ্ছা, দোলনার নিচে ভাই এটা কি এই সাপুরে যে সাপ থাকে, এটার মধ্যে কি সাপ থাকে নাকি?
না না, এটা আপনার লন্ড্রি বাস্কেট, কাপড় চোপড় রাখে।
ও কাপড় চোপড় রাখার জন্য, বা আমি চাইলে আমি অন্য অনেক কিছু রাখতে পারবো, আমার প্রয়োজনে রাখতে পারবো।
হ্যাঁ, লন্ড্রি বাস্কেট। হ্যাঁ, জি।
এই যে ঝুড়িটা, এই ঝুড়িটা কত টাকা দাম রাখবেন?
এটা আপনার 2200 টাকা করে তো বিক্রি করি।
2200 টাকা।
জি
আচ্ছা, ও তালা মারার সিস্টেম আছে, বাহ চমৎকার, তালা মারে রাখতে পারবো, মানে আমার সম্পদ আমি তালা মারে রাখবো।
জি। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
বাহ, 2200 টাকা। কেউ যদি বলে যে ভাই আমি এটার চেয়ে অনেক বড় চাই, দিতে পারবেন।
হ্যাঁ, যেভাবে চাই।
যদি বলে ছোট চাই তাও দিতে পারবেন, কাস্টমাইজের অপশন আছে।
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই নিচে কি হয় এগুলা?
হ্যাঁ, এটা হচ্ছে ফুলের টপ। ফুল, জি, ফুলের গাছ লাগে।
ফুলের টপ। আচ্ছা, মাটি রেখে আমি ফুল রাখতে পারবো।
জি, এটা আপনি টপ পড়বো 800 টাকা রাখা যাবে একদম।
আচ্ছা, কত টাকা দাম রাখবেন? 800 টাকা একদম, নাকি দামাদামির অপশন আছে?
না না, দামাদামি নেই।
আচ্ছা ভাই, এই শোয়ানো এটা কি সোফা?
এটা আপনি সোফা দিবেন বলে, খেলার দিবেন।
আচ্ছা, সোফা বা ডিভান, ডিভানও বানাইছেন মাশাআল্লাহ।
হ্যাঁ জি।
এই ঝুড়িগুলো, এগুলো কিসের? ট্রে?
ট্রে, ট্রে এগুলো সম্পূর্ণ বেতের।
হ্যাঁ, এই ট্রে গুলো কেমন দাম?
হিসাবটা যদি হ্যাঁ, কোনগুলো এই ট্রে এগুলো আমরা বিক্রি করি 600 700।
এইটা কি মরা টুল?
এটা হ্যাঁ, এটা টেবিল, টি টেবিল।
এই টেবিলটা কত টাকা?
টি টেবিলটা 2500 টাকা।
2500 টাকা। ভাই এই পাশে এগুলো কি
এটা গাছ লাগানোর ইয়া।
গাছ লাগানোর টব?
হ্যাঁ, এগুলো 400 টাকা পিস।
আচ্ছা, এই টবগুলো কত টাকা? 400 টাকা পিস। দোলনা দেখতে পাচ্ছি ভাই, এটা কি আপনি তৈরি করছেন আপনার নিজের হাতের?
জি জি জি।
এই দোলনাটা বানাইতে আপনার কতদিন সময় গেছে ভাই?
এটা 3 দিন সময় লাগে,
কেউ যদি আপনাকে আজকে অর্ডার করে আপনি 3 দিন পরে দিতে পারবেন?
4 দিনের সময় দিলে হইব।
4 দিন সময় দিতে পারবেন।
4 দিন।
এই দোলনাটার দাম কত রাখবেন?
এই দোলনাটার দাম আপনার 5000 টাকা।
5000 টাকা।
জি
ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় দিতে পারবেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
যদি একাধিক পিস চায়, 10 পিস 20 পিস দিতে পারবেন?
হ্যাঁ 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 অবশ্যই।
তখন দামটা একটু কমাই দিবেন, তাই তো? পাশে এটা কি বানাইছেন ভাই?
এটা আপনার ডাইনিং টেবিল প্লাস আপনার ইয়া হিসাবে ব্যবহার করতে পারবো, বুকসেল হিসাবে ব্যবহার করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাইনিং টেবিলে টি টেবিলে ব্যবহার করতে পারবে, আবার বুক সেলফ।
হ্যাঁ জি জি।
বাহ চমৎকার। উপরে কি গ্লাস থাকবে নাকি?
এই জায়গায় হ্যাঁ চার চেয়ার ডাইনিং টেবিল ব্যবহার করলে করতে পারবো, এই জায়গায় গাছ লাগাইতে পারবো।
এটা কি সোফা?
এটা সোফা 3 সিটের,
এটা কয় সিটের সোফা? 3 সিটের। এই 3 সিটের সোফাটা যদি কেউ নিতে চায়, শুধু সোফাটা কত টাকা দাম রাখবেন?
এটা 8000 টাকা।
যদি ঢাকার বাইরে থেকে কেউ অর্ডার করে আপনি ঢাকার বাইরে পাঠাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
পাঠাতে পারবেন। বা এই পাশে এটা কি রকিং চেয়ার, মানে বেতের তৈরি রকিং চেয়ার।
এটা রকিং চেয়ার। জি জি হ্যাঁ 100%।
ভাই এগুলো টিকবে তো? কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
5 বছরের তো ওয়ারেন্টি একবারে,
মুখে মুখে থাকবে না লিখিত থাকবে?
একবারে লিখিত তাহলে লিখিত দেবো অবশ্যই।
লিখিত থাকবে। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে আকাশ কেইন ফার্নিচারে, আর আমাদের আকাশ ভাই হচ্ছে সরাসরি একদম লিখিত গ্যারান্টি দিচ্ছে 5 বছর, তাই তো?
জি জি।
এই পাশে এটা কি বানাইছেন ভাই?
এটা কর্নার সেলফ।
কর্নার সেলফ।
জি
বাহ, মানে আকাশ কেইন ফার্নিচারে ফার্নিচারের অভাব নাই, সব বানাইছেন ভাই।
জি।
এটার দাম কত রাখবেন?
এটা 5000 টাকা পরে, এমনি চিকন বেত দিয়ে নিলে তখন ওই ক্ষেত্রে দাম কম পড়ে।
কত টাকা দাম পড়বে?
5000 টাকা। এটা ভালো বেত দিয়ে বানানোর কারণে 5000 টাকা, আবার সেকেন্ড বেত দিয়ে বানাইলে তো দেখা যায় 3000 টাকার মতো হয়।
আচ্ছা আচ্ছা, বেতও কাস্টমাইজ করা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জি জি
আর সেটা হচ্ছে দামের উপর ডিপেন্ড করবে যে কত দাম দিয়ে আমি নিব।
জি জি,
যাদের বাজেট কম তারা একটু কম বাজেটে নিতে পারবে, যাদের বাজেট বেশি তারা বেশি বাজেটে নিতে পারবে।
হ্যাঁ,
পাশে এটা কি ভাই?
এটাও আপনি দোলনা।
বাচ্চারা যখন ঘুমায় থাকবে ভাই পরে টরে যাবে না তো?
না না না, এটা নিশ্চিন্তে একবারে।
কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন? পড়বে না?
না না, করবো না।
আচ্ছা, এটা কত দাম কত রাখবেন?
এটা 2500 টাকা।
2500 টাকা একদম একদম।
জি হ্যাঁ, একদম।
আচ্ছা, আপনার ভিতরেও দেখতেছি অনেক ফার্নিচার, হিউজ পরিমাণে ফার্নিচার।
জি
এই ভাই কি করতেছে? ও কি বানাচ্ছে নাকি?
হ্যাঁ, এটা বুক শেলফ।
এটা বুক সেলফ বানাচ্ছে।
জি,
আচ্ছা, এই বুক সেলফটা বানাইতে আপনার কতদিন সময় লাগবে আকাশ ভাই?
এটা আপনি 2 দিন লাগে আর কি।
2 দিন লাগে। এই বুক সেলফটা কত টাকা সেল করবেন?
এটা 3000, 3500 টাকা।
3000, 3500। ভাই এই পাশে এটা কি?
এটা দোলনা।
এটাও দোলনা।
জি
আচ্ছা, ছাদে বা ড্রয়িং রুমে ব্যবহার করার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, এই দোলনাটা কত টাকা দাম রাখবেন?
এই দোলনা তো কাজ শেষ হয় নাই, এই দোলনা আপনি 5000 টাকা।
যদি কেউ বলে যে ভাই আমি আরো শক্তপোক্ত মজবুত করে বানিয়ে নিতে চাই, সেটাও সম্ভব।
হ্যাঁ অবশ্যই।
যে যেভাবে অর্ডার করবে সেভাবেই সম্ভব।
হ্যাঁ,
আপনার এই ফার্নিচারের দোকানে যদি ঢাকার বাইরে থেকে সরাসরি কেউ আসতে চায় যে ভাই আমি আকাশ কেইন ফার্নিচারে সরাসরি যাব, গিয়ে আমি নিজের মতো করে পছন্দ করে জিনিস নিয়ে আসবো অথবা অর্ডার দিয়ে আসবো, কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দিবেন?
জি জি জি। নারায়ণগঞ্জ চাষারা চানমারি হেরিটেজ স্কুলের পশ্চিম পাশে, আর্মি মার্কেট, চাষারা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। যারা এখানে আসতে পারবে না তারা আপনাকে ফোন দিবে, একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
জি, 01706110790।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।